তো গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my new challenge blog. আজকে একটা চ্যালেঞ্জের ব্লগ নিয়ে আসলাম। তো এখানে আছে ফুচকা চ্যালেঞ্জ। এই যে দুই বৌদির দিয়ে আজকে চ্যালেঞ্জ মানে স্টার্ট করতেছি আমরা। ফুচকা চ্যালেঞ্জে প্রত্যেকটা প্লেটে আছে হচ্ছে বারো পিস করে ফুচকা, আর আছে হলো শসা কুচানো, আলু সিদ্ধ, আর এই যে হচ্ছে বাটিতে টক। এখন চ্যালেঞ্জের শর্তটা আমি বলি, যে হারবে তাকে কিন্তু একটা মরিচ খাইতে হবে, প্রচন্ড ঝাল যে মরিচ, হ্যাঁ সবার সামনে,
তাও সবার সামনে, একেবারে ওপেন ভিডিও।
না, কষ্ট হলেও খেতে খেয়ে ফেলতে হবে।
একদম একদম অন ভিডিওতে। আর নতুবা আর একটা অপশন আছে, যে ঝাল যদি না খাইতে পারে তাহলে তাকে ডান্স করে দেখাইতে হবে। ঠিক আছে, রাজি?
রাজি।
ওকে, ডান্স নতুবা ঝালমরিচ, যে ঠকবে।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি চালান।
তো বন্ধুরা আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন আজকের ফুচকা চ্যালেঞ্জ। তা শুরু করেন,
আমি রাত্রি খাইতে পারি।
সময় দিলাম না। কোয়ান্টিটি আছে বারো পিস করে, কে আগে শেষ করতে পারে এই বারো পিস? এ বাবা এদি বা আমার দি ডানের দিয়ে ভরতেছে। দুজনে একই গতিতে যাচ্ছে। এর প্লেটে আছে পাঁচটা, এর প্লেটে আছে ছয়টা। দারুন দারুন,
আমার বাবা আমার প্রায় খাতে যাতে যাতে।
কি অবস্থা, চারটা আর দুইটা একই অবস্থা, বৌদি ঢিলাই গেছে। দ্রুত খান, দ্রুত খান, আর দ্রুত।
বন্ধুরা,
স্টপ। বৌদির এখন তিন পিস রয়ে গেছে। এই দেখেন বন্ধুরা, বৌদির কিন্তু তিন পিস।
কিচ্ছু নাই মুখে।
আর এই যে আমাকে বিউটিশিয়ান দেখেন, এই দেখেন ভিতরে আবার আছে টাছে নাকি দেখি।
হ্যাঁ
বন্ধুরা, সে খুব খেতে বেশি পছন্দ করে।
এ বৌদি আর আরো কয় পিস দেবো?
আমি ফুচকা যদি আপনি তিরিশ পিস করেও চ্যালেঞ্জ দেন, আশা করি ফার্স্ট হবো।
হ্যাঁ, তা বৌদির তিনটে আছে, আপনার পাঁচটা দেয় দেই, তিনটের সাথে পাঁচটা হয় নাকি?
কিন্তু আমি
এখন তিনটা দাঁড়ান, এক মিনিট, কিচ্ছু নাই।
আমার এবারে ঝালমুড়ি খাইতে হবে।
না তুমি তো মা, দাঁড়াও।
আমি
প্রথম পর্বে যে আমাদের চ্যালেঞ্জটা ছিল সেটা শেষ। এখন এদিকে বৌদির তিন পিস রয়ে গেছে, এর জন্য আমি আবার নতুন করে চ্যালেঞ্জ দিছি, সামান্য একটু জোড়াইলাম আর কি। তো বৌদির যেহেতু তিন পিস রয়েছে, এখানে এই বৌদির আমি আরো পাঁচ পিস দিছি। দেখি ওই তিন পিসের সাথে পাঁচ পিস কেমনে মানে উনি অ্যাডজাস্ট করে আগে পারে কিনা। তা শুরু করেন।
চিটারি করছে এমনিও, আর নয় সাইড দিয়ে ঠিকই খাইয়ে লাইতে পারতাম।
আরে আপনি তাড়াতাড়ি এখানে আর মুহে রয়েছে আনু দেখছেন, শেষ করতে হবে ওইখান থেকে চাবাইয়া। ওরে মা, এই বমি করে দিন না ভাই, বৌদি আউট।
চার পিস কভার করছি,
জল জল আনেন একটু।
চার পিস কভার করছি ওনার সাথে।
ওনার তিন পিসের সাথে আপনি চার পিস,
হুম, এই যে
জল
তাহলে আপনি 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 করলেন কি, আপনি খেলেন বারো পিস আর ওর চার পিস, ষোলো পিস।
এক পিস রয়েছে। হুম, আর উনি বারো পিস।
আর বউ আবার তা এখন এখন কে মানে আসলে তো বৌদি ঠক যান চালানেন।
না ভাই, আমি জাল খেতেও পারি না, নাচতেও পারি না।
ইস, আগে অ্যাকসেপ্ট করছেন কিন্তু চ্যালেঞ্জটা।
না নাচবো মা, নাচবা তুমি ভালো
আরো হিয়ার
আমি আমি ঠকি নাই তো, আমি ফার্স্ট হয়েছি।
করো।
আরো হিয়ার জাল লইয়ে
ওটা মরিচ নিয়ে এসো, ওটা মরিচ নিয়ে এসো, ওই যে এই যে ডিকেন মাই খাবে।
এই তুমি খাবা।
খাইয়েই ফেলবো।
তো বন্ধুরা আমাদের চ্যালেঞ্জ শেষ, এখন হচ্ছে হলো কি পানিশমেন্টের পালা।
সাজার পারা পানিশমেন্ট।
এই যে বৌদির হাতে মরিচ, বাস্তবিক অর্থে এ সত্যি আসলে মরিচ কম খায় এমনি, এখন কি হবে জানি না, তো আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা,
এ শুরু করেন পানিশমেন্ট।
মরিচ। বন্ধুরা
এই দেখেন অবস্থা কি। এই দেখি জাল মুখ দেখি।
অনেক জাল,
হ্যাঁ ঠিক আছে, পানিশমেন্ট কেমন হলো অবধি?
এই হইছে সেই।
আমি সত্যি কখনো জাল খাই না, আজকে এদের পালায় পইরা
যান, যেদিন আমারে ঠকাইতে পারবে আমিও খাবো। এটা বন্ধুকের সামনে চ্যালেঞ্জ, তাতে চল্লিশটা হোক আর বিশটা হোক, যে কয়টার সাথে হোক।
খুব জাল। আহ দেখছেন বন্ধুরা, চোখ দিয়া পানি, নাক দিয়ে জল।
ওনারে বারোটা দেবে। আমি বলি, আমি আমি বলি শোনেন, বন্ধুদের সাথে একটা ওপেনলি চ্যালেঞ্জ করি, তারে বারোটা দেবেন, আমারে বিশটা দেবেন।
চোখ দিয়ে পানি, নাক দিয়ে জল।
যদি তার আগে না হয় বা তার সাথে সাথে যদি খাওয়া না হয়, যে পানিশমেন্ট দেবে
বন্ধুরা ওনার সাথে টক্কর দিতে কে দূরত্ব পারেন সে চলে আসবেন আমাদের অরণ্য পার্লারে।
কমেন্টে জানান।
তো বন্ধুরা আপনারা কমেন্টস করে বলবেন আজকে এই দুই বৌদির চ্যালেঞ্জ কেমন হলো এবং পানিশমেন্টটা কেমন হলো, বলবেন কমেন্টস করে। তা আজকের ভিডিও বা আজকের চ্যালেঞ্জ ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীতে। Okay, bye bye, tata.
সে সাজা দিল।
Tata, good night.
Tata, bye bye.